বিদ্যুৎ যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে এবার বিদ্যুৎ কর্মীদের উপর হামলে পড়লেন ক্ষুব্ধ নাগরিকরা। এতে আহত হলেন তিন তিনজন বিদ্যুৎ কর্মী। ঘটনা দক্ষিণ কদমতলা এলাকায়। আক্রমণকারীদের নামধাম জানিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন কদমতলা বিদ্যুৎ নিগমের সিনিয়র ম্যানেজার। গোটা ঘটনাকে কেন্দ্র করে চাপা উত্তেজনা বিরাজ করছে দক্ষিণ কদমতলা এলাকায়। কর্তব্যরত অবস্থায় বিদ্যুৎ দপ্তরের তিন কর্মীকে বেধড়ক মারধর, গুরুতর আহত বিদ্যুৎ কর্মীরা। কদমতলা থানায় মামলা সিনিয়র ম্যানেজারের। ঘটনায় ক্ষোভ কদমতলা বিদ্যুৎ অফিসে। বিদ্যুৎ দপ্তরের কর্মীদের উপর মারধরের এই ঘটনা সংঘটিত হয়েছে দক্ষিণ কদমতলা এলাকায়। কর্মীরা জানান, গতকাল অর্থাৎ শুক্রবার রাত দশটা নাগাদ বিদ্যুৎজনিত সমস্যার কারণে খবর পেয়ে বিদ্যুৎ কর্মী পারেন্দ্রনাথ, কাশেম জাকারিয়া ও গাড়ি চালক প্রীতম নাথ ঘটনাস্থলে যান ও উত্তেজিত জনতার গণরোষের শিকার হন। প্রথমে গ্রামবাসীরা তাদেরকে আটক করে পরে গাড়ি থেকে নামিয়ে পরেন্দ্রনাথকে বেধড়ক মারপিট শুরু করে বলে অভিযোগ। তারপর ওনাকে বাঁচাতে গেলে অপর কর্মী কাশেম জাকারিয়ার উপরও হামলে পড়ে আক্রমণকারীরা। এমত অবস্থায় গাড়ি চালক প্রীতম নাথকে মারধর করে এবং গাড়ি ভাঙচুর করা হয় বলে গুরুতর অভিযোগ করেন আহতরা। অবশেষে রাত দশটা নাগাদ কদমতলা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে আহত বিদ্যুৎ কর্মীদের উদ্ধার করে নিয়ে আসেন। পরে কদমতলা বিদ্যুৎ সাব স্টেশনের ম্যানেজার দীপায়ন দাস রাতে কদমতলা থানায় আক্রমণকারীদের নামধাম জানিয়ে লিখিত মামলা দায়ের করেন। এদিকে আহত তিনজনকে জেলা হাসপাতালে চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এদের মধ্যে পারেন্দ্রনাথ গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন। এদিকে আহত বিদ্যুৎ কর্মীরা আরও গুরুতর অভিযোগ করেন, কালাঙ্গারের পাড়, খাদিমপাড়া, হাফাইটিলা এই এলাকাগুলোতে গিয়ে একাধিকবার নিগৃহীত হয়েছেন বলে জানান। উল্লেখ্য, কদমতলা বিদ্যুৎ অফিসের আওতাধীন প্রায় বাইশ হাজার বিদ্যুৎ গ্রাহক রয়েছেন এবং মাত্র আটজন বিদ্যুৎ কর্মী রয়েছেন। আর তাতে চলতি বর্ষা মরশুমে কর্মীরা হিমশিম খাচ্ছেন। নেই দপ্তরের মন্ত্রীর কোনো হস্তক্ষেপ। এতে চরম বিপাকে রয়েছে কদমতলা বিদ্যুৎ সাবস্টেশনের কর্মীরা।
কিতা হয়েছে ঘটনা শুনছেন আপনার সাথে?
ঘটনা হয়েছে গতকালকে গতকালকে হইল তারিখ হলো উনিশ তারিখ উনিশ তারিখ আঠারো তারিখে খুব বৃষ্টি দিছে, তুফান দিছে, তুফান বৃষ্টি দিছে, দেওয়ার পরে প্রায় জায়গাত লাইন খারাপ হয়েছে। আমরা রাত্রে বারোটা অবধি কাজ করার পরেও লাইনের সম্পূর্ণ কাজ আমরা ইয়ে করতে পারতেছি না। কিন্তু কালকে গতকালকে আমরা ইয়েতে দক্ষিণ কদমতলাতে আমরা খবর পাইছি পাঁচটার সময় তারা লাইন নাই, তারা বলে রাস্তা অবরোধ করছে। তো কেন অবরোধ করছে সঠিক আমরা জানি না। ইলেকট্রিক্যাল লাস্টে জানতে পারলাম যে ইলেকট্রিক্যাল লাইনের জন্য। কিন্তু লাস্টে আমরা গেলাম পুলিশ প্রশাসনের খবর এলো, পুলিশ প্রশাসন এখানে আমরা যোগাযোগ করে গেছে। লাস্টে আমরা পঞ্চায়েত মেম্বার সহ আমরা এখানে যোগাযোগ করি, আমরা গেছি। এখানে যাওয়ার পরে দেখা যায় যে আমরা উপরে রাস্তাতে লোক প্রচুর লোক দাঁড়াইয়া রয়েছে। যাওয়ার পরে গাড়ি দাঁড়াইছে, দাঁড়ানোর পরে এখানে দেখা যাইতেছে যে আমরা উপরে মানে মারধর আরম্ভ হয়েছে। হ্যাঁ, লাইন নাই, তোমরা কালকে থেকে লাইন নাই, তোমরা আইলা না, এইভাবে এইভাবে ঘটনা। আমরা হ্যাঁ লাইন অপন দিয়া দিতে দিব। আর অকটির ফিটও ওইভাবে করিয়া আব্দুল করি একজন লোক তাইনে নেতৃত্বে তাইনে আইয়া কথাবার্তা কইছে। কোয়ার সাথে সাথেই ইয়ে তার নাম কি একজন লোক আছিল, হে মারছে। আমরা যদিও জিডি এন্ট্রি করছি, মারছে। আরও পাশাপাশি সবাই মানে আমার উপরে আক্রমণ মানে ঝাঁপিয়ে পড়ছে।
Bureau report, search India T N N.